তো মায়ের এখন চোখটা বন্ধ করে দেওয়া হলো আবার।
আচ্ছা, এখানে একটা জিনিস আছে, এটা কি মাকে বলতে হবে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Welcome back to my channel time capture. আরো একটা সুন্দর সন্ধ্যায় তোমাদের অনেক অনেক welcome জানাই। আজকে আমি এবং আমার ফ্যামিলি সবাই তোমাদের সামনে এসে উপস্থিত হয়েছি, কারণ আজকে একটা খুবই ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে এবং খুবই ইউনিক এন্ড নিউ ব্লগ। তো পুরোটা ব্লগটা কিন্তু দেখবে, একদম স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে আর মজাটাই কিন্তু তোমরা পাবে না। তো চলো আজকের ব্লগটা শুরু করার আগে তোমাদের একটা কথা জানিয়ে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। তো চলো,
তো আজকে ব্লগটা হচ্ছে মানে পুরো ফ্যামিলিকে নিয়ে আজকে আমরা ব্লগটা করছি। ব্লগ বলতে গেলে আজকে আমরা পুরো ফ্যামিলি মিলে একটা করে কুইজ খেলবো। কুইজটা হচ্ছে এই ব্যাগের মধ্যে আমি কিছু জিনিস রেখেছি এবং সবার চোখ আমি বন্ধ করে দেবো, মানে বেঁধে দেবো কাপড় দিয়ে। তো এর ভেতরে কিছু জিনিস রাখা আছে, চোখ বন্ধ অবস্থায় যে জিনিসটা হাতে দেবো ওটা কি আছে সবাইকে বলতে হবে। যে জিতবে এই খেলাতে, যে জিতবে তার জন্য হাজার টাকা প্রাইজ আছে, এবং যে হারবে তার চোখ বন্ধ করে দেবো এবং হাতে যে জিনিসটা দেবো সেই জিনিসটা খেতে হবে তাকে।
হ্যাঁ আর আজ
তো চলো আজকের ভিডিওটা খুবই মজাদার হচ্ছে এবং খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
তো চলো আজকের ভিডিওটা বেশি কথা বলবো না, সোজাসুজি স্টার্ট করে ফেলবো। আর আজকের video যা করবে সে হলো এনি, ইনি আজকে ভিডিওটা পোস্ট করবে।
মানে আজকের video হোস্ট করব আমি আজকে।
হ্যাঁ, তো চলো তুমি এবার স্টার্ট করো।
তো আমাদের এখানে দর্শ মানে আমাদের যে প্লেয়াররা আছে, মেন প্লেয়ার আছে ইয়ে বিরাট কোহলি, এখানে আছে এন্ড্রো সাইমন, আর এখানটা আছে কি এটা কি বলো, তুমি একটা নাম দাও, তুমি একটা নাম দাও, হ্যাঁ প্লেয়ার নাম দাও একটা কোনো।
কি বলবো, কি প্লেয়ার বলবো, কি বলবো, প্লেয়ার আছে,
ঋতুপর্ণা সেনগুপ্ত।
ঠিক আছে, হিরোইন, হিরোইন কি আছে বলো?
প্লেয়ার নেই, কি বলবো, কি প্লেয়ার আছে?
যাই হোক, বক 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 প্লেয়ার।
তো যাই হোক, বাবা হয়তো বলতে হয়তো একটু বেশি লজ্জা পাচ্ছে, তো আমি বলে দিচ্ছি আমাদের সঙ্গে আছে নিতা আম্বানি। জোরে হাততালি।
তো চলো বেশি কথা বলবো না, সোজাসুজি ভিডিওটা স্টার্ট করব।
তো চলো বেশি কথা না বলে ভিডিওটা ঝটপট শুরু করা যাক। Let's start.
তো ভিডিওটা স্টার্ট করব সবার আগে বাবার থেকে ভিডিওটা স্টার্ট করব। বাবাকে প্রথমে বাবা।
মানে আমাদের প্রথম প্লেয়ার হচ্ছে বাবা, মানে প্রথম বালিকা বাকরা বাবা হচ্ছে।
তো চলো
আমার চোখটা ঠিক করে বন্ধ করতে হবে। দাঁড়া দাঁড়া, তুমি খুলবে না।
দাঁড়িয়ে যাও।
বাবার চোখ এখন বাঁধা হচ্ছে, ঠিক আছে, একদম টাইট ফিটিংস করে বাঁধবে।
ক আঙুল দেখা যাচ্ছে কিছু?
না না কিছু দেখা যাচ্ছে
দেখা যাচ্ছে না তো? সোজা সোজা তাকিয়ে থাকো। একটা জিনিস দেবো, বলতে হবে এটা কি আছে। একদম চিটিং করবে না,
বাবা এখন কানুন হয়ে গেছে, মাথা নিচু করে বসে।
আন্ডা কানুন।
আন্ডা কারি
সবার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে এটা কি আছে। এটাই বাবার হাতে দেবো এবং বাবাকে এটা গেস করে বলতে হবে যে এটা কি আছে। না, হাত পাতো। One two three four five six seven eight
তো দুধের packet আছে,
কি কি
nine ten.
দুধের প্যাকেট।
দুধের ব্যাগে সবার হাততালি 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 হাততালি। জিতে গেছে বাবা, একদম কারেক্ট বলেছে,
একদম কারেক্ট অ্যান্সার দিয়েছে বাবা। উফ, কি সেন্স! দুধের প্যাকেট যে আছে সেটা বলে দিল
বলে দিয়েছে। আপাতত এটার জন্য বাবা উইন। এবার পালা হচ্ছে মায়ের।
সবাই একবার করে। তো মাম্মি is coming.
মাম্মির চোখ ইস বাদিং। বাবা একটু চিটিং করছে, ব্যাগে দেখতে চাইছে যে কি আছে।
ব্যাগে ঝুঁকে করে দেখছিল এক্ষুনি
দেখি
আমাকে অনেক কড়া বেঁধে দিয়েছে।
কত আঙ্গুল দেখা যাচ্ছে কিছু না।
যে তোমার না না দেখা যাবে দেখা
না দেখা যাবে
ঠিক আছে, বলবে এটা কি আছে।
চোখ বন্ধ করে কি মনে হচ্ছে তোমার?
সবার আগে দর্শক বন্ধুদেরকে দেখিয়ে দিই এটা কি আছে।
আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এটা কি আছে, বুঝতে পেরেছো? এবারে মায়ের হাতে দেব, ধরো,
দাও দাও দাও, তুমি দাও।
বলবে এটা কি আছে। ভালো করে ফিল করে দেখো ওটা কি আছে।
দশ সেকেন্ড সময়।
আমি স্টার্ট করছি, দশের মধ্যে তোমাকে অ্যান্সার দিতে হবে, ঠিক আছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
এক,
কচু।
হাততালি। অনেকক্ষণ পরে বলেছে কিন্তু বলতে পেরেছে। এটা হচ্ছে কচু।
একদম দশ হতে
কারণ মা কচু সবসময় রান্না করে এবং কচু খাওয়াতে খুব ভালোবাসে, তাই একবারেই বলে দিল যে এটা হচ্ছে কচু।
এবারে মায়ের চোখটা খুলে, মায়ের চোখটা খুলে দিই, মা নিজেই দেখে নিক কচুটা।
উঁচু নিচু আর কচু।
দেখে নাও তোমার কচু।
এই যে কচু।
তো চলো এবারে আমার পরীক্ষা, আজ তোমার পরীক্ষা ভগবান।
চশমা চশমা খুলে নেবো। চোখ
চোখ খোলো, চশমা খোলো, চোখ খোলো বলছি, চশমা খোলো।
চোখ খুলে দিলাম, বলে চশমা না খুলে বলছে চোখ খোলো। তো চলো আমাকে এবারে বেঁধে দাও।
দাও, তুমি এদিকে তাকিও না।
আমি না দেখে আমি বলবো,
বাবা খালি ওই ব্যাগের মধ্যে করে ঢুকছে।
আমাকে তুমি সবগুলো দেবে একসাথে, আমি না দেখে।
ये कैसा इश्क है।
আপাতত এক এক চলছে।
এক এক দুই।
কোথা দিয়ে কোথা দিয়ে নিয়ে আসবে তো বুঝতে পারবে
এ চিটিং আছে, দেখে বলে দেবে যে কি আছে।
না, দেখতে হবে।
আমি ঠিক বলে দেবো, বাবা পড়ে যাচ্ছি তো।
তো এর জন্য একটা হেভি জিনিস নিয়ে এসেছি, তোমরা হয়তো এখান থেকে ভালো মতো বুঝতে পারবে না, পরে তোমাদেরকে বলবো। এ অতি শিয়ানা, ঠিক আছে? তো এটা কি, একে এটা বলতে হবে।
আর
হাত পাতো নাও, দাঁড়াও খুলবে না।
এ আমলকি আছে।
ও বাবা, এ লকি লকি, এ তো বলেই দিল।
ইয়েস ইয়েস ইয়েস,
এই দেখো আমলকি।
খুলবো?
হ্যাঁ, আপাতত ম্যাচ ড্র চলছে, ওয়ান ওয়ান ওয়ান।
আমলকি। আমাকে কাউন্টিং করতেই লাগেনি, আমি চোখ বন্ধ অবস্থায় বলে দিয়েছি যে আমার পাশ থেকে বাবা কোথাও গেল, তারপরে এলো, আবার এসে এখান দিয়ে কিছু একটা দিল পেছনে। ধরো নাও, খাও খাও। এ বাবা খেয়ে নাও, তুমি নাহলে খাও, এ নাও খাও।
এবার আসো বাবা, কেউ খাবে না যখন তাহলে আমি খেয়ে নিই।
চলো আমি আমার চাসমুশটা পেননি।
খুব ভাইটাল ম্যাচ যে তিনজনই এক এক।
যদি তিনজনা জিতে যাই,
বাবা কি করছে, আগে থেকে সেটিং করে রাখছে তোদের সামনেটা
না, ওপরে
দেখি। ও বাবা, এখানটা পাতলা করে রেখেছে।
আবার খেলার বাড়ি আছে। বাবা এখন কি দেওয়া যায় ভাবছে।
এটা এমন একটা জিনিস মাত্রা সোজা রাখবে, এমনি থাকবে। এমন একটা জিনিস, এটা বাবাকে বলতে হবে। মনে হচ্ছে বলতে পারবে না, তাও দিয়ে দেখি এটা যদি বলতে পারে তো।
হাত পাতো।
না, হাত পাতো।
ওয়ান টু,
বাদাম, বাদাম
হ্যাঁ ইয়ে বাবা হেরে গেছে, এটা বাদাম না, হেরে গেছে।
হেরে গেল, হেরে গেছে, হেরে গেছে।
দেখে নাও কি আছে এটা,
এটা
নিমকি আছে,
এটা নিমকি আছে।
নিমকি আছে।
আখরোটের ভিতরে থাকে,
এগুলো কেউ খাবে না, আমি খাচ্ছি। চলো
আখরোটের ভিতরে থাকে।
চল এবারে মা,
আসো, আবার প্রস্তুত মা।
মায়ের এখন চোখটা একদম টাইট টাইট করে বেঁধে দেওয়া হলো। মা একটু নাকের এখান থেকে খোলার চেষ্টা করছে, যদি কিছু দেখা যায়।
দাও দাও দাও। ও মায়ের নাক বন্ধ হয়ে গেছে,
ও নাক বন্ধ হয়ে গেছে,
ঠিক আছে? হুম, দাঁড়াও দেখে নাও এটা কি আছে।
ভালো লাগছে।
হাত পাতো, দু হাত পাতো।
আমি কাউন্টিং শুরু করে দিচ্ছি। One
two three
three ফোর
makeup করার পেরা এটা।
না, নাম বলতে হবে, মেকআপ করার না, নাম বলতে হবে, নাহলে হবে না।
পন পম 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 পম
পঞ্চ বললে হবে না, পাম বললে হবে না। হ্যাঁ হ্যাঁ, পম পম ঠিক বলেছে, ঠিকঠাক বলেছে।
কম। ঠিক বলেছে তাহলে, ঠিক আছে।
আবারও বেঁচে গেল, বাবা হারছে।
পাঁচ বলতে গিয়ে মা বলে দিয়েছে।
যে জিতবে সে কিন্তু হাজার টাকা পাবে। আপকি বার পিয়া সরকার। বাবা তুমি কিন্তু হেরে আছো এখন।
বাবা একে, আমি দুই, মা দুই।
না তো তোমরা সবাই দেখে নাও এটা কি আছে। এবার একে বলতে হবে যে এটা কি আছে। ওয়ান টু থ্রি বলো।
এটা এটিএম কার্ড আছে।
বিশাল কনফিডেন্স আছে।
এই তো কাউন্টিং করতে লাগবে না, আমি বলে দেবো।
ঠিক আছে, আপাতত দুই দুই।
আর একবার বাড়ি, আর একবার রাউন্ড হবে, লাস্ট রাউন্ড, যে জিতবে সেই পাবে।
এই লাস্ট রাউন্ড এবার। লাস্ট রাউন্ড বাবা যদি এটা বলে দিতে পারে তাহলে দুই, মানে তিনজন ড্রটা থাকবে। আর মা আর প্রিয়া যদি না বলতে পারে তাহলে ম্যাচ ড্র, তারপরে একটা করে চান্স হবে, টস রাউন্ড যেটাকে বলে।
হ্যাঁ
বাবাকে যে জিনিসটা দেবো ওইটা যদি বলতে পারে দেখে নাও ভালো মতো, সেই জিনিসটা বাবাকে কিন্তু ইউজ করতে হবে, ঠিক আছে? ওয়ান টু থ্রি বলো কি আছে। বলতে পারলেও ইউজ করবে, বলতে না পারলেও ইউজ করবে।
ইউজ করবো, আমি ইউজ করবো।
হ্যাঁ হুম
আমার ইউজ করার মতো জিনিস নয় মনে হয় এটা, আমার মতো ইউজ করার মতো না।
বলো কি আছে।
আচ্ছা, আমি কাউন্টিং শুরু করে দিচ্ছি।
হ্যাঁ করো, লিপস্টিক আছে, লিপস্টিক,
হ্যাঁ লিপস্টিক বলতে পেরেছে, তখন বাবাকে এটা পড়তে হবে। ছেড়ে দিলাম আপাতত, বলে দিয়েছে।
লিপস্টিক।
হ্যাঁ
হ্যাঁ আমি তো বললাম এটা আমার।
এই ঢাকনাটা কোথায় রেখেছো?
বাবা ঠোঁটে পড়েনি তো কি হয়েছে, হাতে পরে নিয়েছে।
তো মায়ের এখন চোখটা বন্ধ করে দেওয়া হলো আবার।
আচ্ছা এখানে একটা জিনিস আছে, এটা কি মাকে বলতে হবে। তো
বলো এটা কি? আমি কাউন্টিং শুরু করে দিচ্ছি। এক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আট, নয়, দশ।
দুই তিন চার পাঁচ ছয় সাত নয়, বলতে পারবে কি এটা?
না,
যা
হ্যাঁ ডাইরেক্ট না, তো কিছুতে একটা বলো, ডাইরেক্ট না বললে
হেরে গেল,
কি মনে হচ্ছে সেটা বল।
হবে না।
কাগজ,
কি কাগজ?
এমনি কাগজ।
ব্যাস, এটাও মা হেরে গেল।
হেরে গেল, হেরে গেল,
তার মানে বাবার এখন একটা হেভি জিনিস দিয়েছিলাম হাতে, বলতে পারলে না।
হেরে গেল।
পাঁচশো টাকার নোট দিয়েছিলাম হাতে, বলতে পারলে না। পিয়া যদি বলে দিতে পারে এটা কি আছে, পিয়া তার মানে চ্যাম্পিয়ন, তার মানে টাইব্রেকার চলবে মা আর বাবার।
ভালো। দাঁড়াও, চোখের চশমাটা পরে।
তুমি বলে দিতে পারলে তোমার তাহলে তিন পয়েন্ট, চ্যাম্পিয়ন হয়ে যাবে তুমি, মানে তুমি হাজার টাকা পেয়ে যাবে।
ঠিক আছে, না ঠিক আছে।
এ তো খুব খুশি।
দুই দুই আর বাবাও দুই, তিনজনেই দুই দুই করে আছে। আমি এবারে দেখি বলতে পারি কিনা। দুবার তো বলতে পেরেছি, এবারে লাস্ট চান্স আছে আমার, জানি না কি হবে, বলতে পারি কিনা। কই তাড়াতাড়ি দাও, এতক্ষণ লাগে,
দাঁড়া দিচ্ছি, দাঁড়া
জলদি জলদি।
দাঁড়া দিচ্ছি।
হাত हाथ खोल के बैठा हूं मैं, पापा चला गया है दूसरे घर पे।
দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড।
বললাম না,
আচ্ছা
আবার চলে এসছে।
তাহলে এ মানে অনেক কিছু করছে, তো একে বলতে হবে। দেখে নাও বন্ধুরা এটা কি আছে, জানি না এটাও বলতে পারবেন, যদি বলে দেয় তো আমার হাজার টাকা পুরো বধ করেই দেবে।
এটা আর একটু নাক চুল করছি তো,
দাঁড়াও, তুমি এটা কেন খুলছো? নাক চুলকাও, নাও হয়েছে, ধরো হাত পাতো। क्या है ये वाला বলো।
এটা পাউডারের কৌটো,
তো যাই হোক, এ এখন চ্যাম্পিয়ন হয়ে গেছে, মানে একে হাজার টাকা পুরস্কার দিতে হবে। তো ওকে হাজার টাকা পুরস্কার আপাতত আমি দিয়ে দিই।
লাস্টে দেবে, আগে টাই ব্রেক না হয়ে যায়।
না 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 না, যে চ্যাম্পিয়ন হয়ে গেছে তাকে হাজার টাকা পুরস্কার দিতেই হবে। এই দেখো দুটো পাঁচশো টাকার নোট, দাঁড়া দিচ্ছি। এ এখন চ্যাম্পিয়ন উইনার, যে
লাস্ট রাউন্ড চলছে, আমি জিতে গেছি অলরেডি,
ও জিতে গেছে, আমার হাজার টাকা বধ করে দিয়েছে। মা মনে হচ্ছে দেখতে পাচ্ছি।
দেখা যাচ্ছে না একদম।
তো আমি এই জিনিসটা দেব, এইটা কি সেটা মাকে বলতে হবে।
দিচ্ছি, নাও হাত পাতো, বলো এটা কি আছে।
কি আছে বলো, বলতে হবে,
আমি কাউন্টিং শুরু করছি।
বলো।
One two three four five six seven eight nine ten.
Two three four five six seven eight nine ten. বলো এটা কি আছে?
তাও মাকে সময় দিচ্ছি।
বুঝতে পারছে না।
লাইট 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 সুইচ।
পারবে না, পারবে না,
লাইটের সুইচ না, ভুল
হুম
হয়নি, ভুল হয়ে গেছে,
ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে।
এইটা
মাকে খুলে দেখিয়ে দিই, চোখটা খোলো।
কি আছে দেখে নাও। এটা আমাদের মাইক ছিল, এটা আমাদের মাইক ছিল।
যেটা মায়ের গলায় পরানো আছে সেটাই আছে।
তো আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ এটা কি আছে, এটা বাবাকে গেস করে বলতে হবে। বলো কি আছে?
তো চলো আমি কাউন্টিং শুরু করে দিচ্ছি। One two three.
One two three four. বুঝিয়ে দিয়ে বুঝিয়ে দিচ্ছে কি আছে। ওরম বললে হবে না, নাম বলতে হবে কি আছে।
আরে লাভ সাইন বেলুন আছে।
হ্যাঁ বেলুন আছে। হ্যাঁ বাবা রানার আপ হয়ে গেল, হেরে গেছে মা।
হ্যাঁ বলে দিয়েছে।
মায়ের এবার চোখ বাঁধো, মাকে যেটা দেবো সেটা মাকে খেতে হবে। না না, পালিয়ে গেলে হবে না। বাবা
তো মায়ের চোখ এখন বাঁধা হচ্ছে, যেহেতু মা হেরে গেছে, যেহেতু মা হেরে গেছে তাই জন্য মায়ের
আমার আমি ভেবেছিলাম মা হয়তো জিতবে, কিন্তু মা আমার মনের আশাটাই হারিয়ে দিল। আমার ইচ্ছা ছিল যে বাবা হেরে গেলে ভালো হবে।
কিন্তু বাবা জিতে গেছে।
কুইজে হেরে গেছে, মন খারাপ?
না,
হ্যাঁ ও একটু তো খারাপ হয়েছে মন তাহলে।
একটুও খারাপ হয়নি,
হ্যাঁ হ্যাঁ,
কিচ্ছু হয়নি।
কিচ্ছুই হয়নি। মা কিছুই,
তো পিয়া জিতেছে, তুমি হ্যাপি?
হুম,
বাবা জিতেছে হ্যাপি নাকি না? হ্যাঁ
বাবা জিতেছে বলে হ্যাপি।
হ্যাঁ হ্যাঁ।
বাবা মানে বাবা জিতেছে বলেই হ্যাপি, নাহলে হ্যাপি না।
হ্যাঁ
তো মাকে এই জিনিসটা খাওয়াবো, মাকে মা খেয়ে বলতে হবে যে টেস্টটা কেমন। হ্যাঁ করো। হ্যাঁ
কিরকম
টেস্ট লেগেছে? টেস্ট লেগেছে?
মা।
যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমনি ইন্টারেস্টিং হলো এবং কেমনি লাগলো তোমাদের, তোমরা কিন্তু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এবং
এবং এরকম ভিডিওগুলো যদি ভালো লাগে, এই video মানে আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করবে, তাহলে নেক্সট টাইম আবার একটা ব্লগ দেবো এরকমই একটা।
যাই হোক, আজকের কুইজের মধ্যে আমি কিন্তু বেঁচে গেছি, কারণ আজকে আমি হোস্ট করেছি, আমাকে আর কিচ্ছু করতে হয়নি। নালে আমি জিতলেও কি আর হারলেও কি, একে আমাকে টাকা দিতেই হবে।
ঠিক আছে, আমি এই যে টাকাটা পেয়েছি, এ একটু পরে নিয়ে নেবে জানো তো।
টাকাটা পেয়ে গেছে। হ্যাঁ আমি নিয়ে নেবো, আমাকে দেবে, তাহলে তো হয়ে গেল।
যাই হোক আজকের
এ হাত দিয়ে জানো তো গঙ্গা জলও গলে না, এই যদি বাবুঘাট থেকে এরকম করে গঙ্গা জল নিয়ে আসে, হাত থেকে এক ফোঁটা পড়ে না, এ আবার আমাকে নাকি টাকাটা নাকি ফেরত দিয়ে দেবে।
আমি কিপটা, আমি কিপটা।
হ্যাঁ কিপটা না।
হুম।
তো আজকে ফ্যামিলির সঙ্গে কুইজ করলাম, আমাদের খুবই ভালো লাগলো এবং মারাও একটু মনোরঞ্জন পেলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জেনে নাও। তো চলো আজকের জন্য এতটা, টাটা।